আজ অনেকেই জানতে চাচ্ছেন, আমার রাজনৈতিক অনুজ সহযোদ্ধা অনেকেই জানতে চাচ্ছেন, এই যে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের একটি ধোঁয়া তুলেছে, এটার রেজাল্ট কি হতে পারে? এটার রেজাল্ট খুব পরিষ্কার। বাংলাদেশ আওয়ামী লীগকে কি আসলে নিষিদ্ধ করা যায়? আমরা কি আমাদের জন্মসূত্রটাকে নিষিদ্ধ করতে পারি? জন্মসূত্রটাকে অস্বীকার করতে পারি? যদি আমরা আমাদের জন্মসূত্রটাকে অস্বীকার করতে না পারি, তাহলে বাংলাদেশের মানুষের পক্ষে আওয়ামী লীগের কেউ অস্বীকার করার কোনো সুযোগ নেই। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরেই এদেশের স্বাধীনতা এসেছে। বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে এদেশের উন্নয়ন এবং অগ্রযাত্রা দেখেছে। বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে সারা বিশ্বে একটি সমৃদ্ধ বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথ চলা দেখেছে, অদম্য অগ্রযাত্রা দেখেছে। সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়? হ্যাঁ, দেশে বর্তমান যে দখলদার অবৈধ সরকার রয়েছে, তারা চাইলে তো সব কিছুই করতে পারে। তাদের তো কোনো আইন লাগে না, কোনো রীতি লাগে না। তারা বলে দিতেই পারে, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দিতেই পারে। কিন্তু তারা নিষিদ্ধ করলেই কি বাংলাদেশ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে যাবে? বাংলাদেশ থেকে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে? কখনোই না। বাংলাদেশ আওয়ামী লীগের কোটি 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 নেতাকর্মী সমর্থক রয়েছে দেশে, শুভানুধ্যায়ী রয়েছে। কোটি কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে। বাংলাদেশ আওয়ামী লীগ যাদের অন্তরে লালন করে, বাংলাদেশ আওয়ামী লীগ যাদের অন্তরে রয়েছে, তাদেরকে আপনারা কিভাবে এই নিষেধের মাধ্যমে তাদের অন্তর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ শব্দটি মুছে দেবেন? কখনোই পারবেন না। বরং আপনারা এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করে মুষ্টিমেয় কিছু মানুষ বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন, একটি মব সৃষ্টি করে সারা দেশে যেমন আপনারা একটা আতঙ্ক তৈরি করেছেন, সেভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি করতেছেন। আমি মনে করি যে এই দাবি করার মধ্য দিয়ে আপনারাই প্রমাণ করে দিচ্ছেন এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের উন্নয়ন, এদেশের অগ্রযাত্রা এবং এদেশের প্রতিটি মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ কতটা প্রাসঙ্গিক।
সেই 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত একটি মুহূর্তের জন্য আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা দূর করতে পারেন নাই। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জন্মলগ্ন থেকেই প্রাসঙ্গিক এবং আমৃত্যু বাংলাদেশ আওয়ামী লীগ প্রাসঙ্গিক থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগ পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে, এদেশের সামাজিকতায়, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতিটা আলোচনায় বাংলাদেশ আওয়ামী লীগ প্রাসঙ্গিক থাকবে। বাংলাদেশের মানুষ আজ সব বুঝতে পারছে আপনারা কেন বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছেন। আপনারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিদেশিদের কাছে বিকিয়ে দিচ্ছেন। আপনারা দেশের মানচিত্রকে খণ্ড বিখণ্ড করে ফেলছেন। আপনারা এদেশের বিভিন্ন ভূমিকে বিভিন্ন দেশে করিডোর দেওয়ার নাম করে বন্দর অন্যকে দিয়ে দিচ্ছেন। নানানভাবে আপনারা দেশের মানচিত্রটাকে খণ্ড বিখণ্ড করার পায়তারা করছেন। এসবই আপনাদের মেটিকুলাস প্ল্যানের অংশ। সেই মেটিকুলাস প্ল্যানের একটি অংশ হতে পারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পায়তারা। কিন্তু জেনে রাখবেন, বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল শুধু নয়। আমাদের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেছিলেন, আওয়ামী লীগ একটি অনুভূতির নাম। এই অনুভূতিকে কখনো আপনারা নস্যাৎ করতে পারবেন না। একটি ফরমাইশি কাগজে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়তো আপনারা চাইলেই করতে পারেন, কিন্তু তাতে বাংলাদেশের কোটি কোটি আওয়ামী প্রেমীর কিচ্ছু যায় আসে না। বাংলাদেশ আওয়ামী লীগ দেশে ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ দেশে থাকবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা যেমন এনেছে, এদেশের সার্বভৌমত্ব বাংলাদেশ আওয়ামী লীগ রক্ষা করবে। এই বিশ্বাস আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে রাখি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।